এই ছবি নেই, কয়েকটা ছবি নেই। এই মাহিম সামনে এসে ছবি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে সোহেল মেম্বার সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ডে পৌঁছিয়েছেন। দীর্ঘ বিশ দিন যাবৎ তিনি অন্যায়ভাবে তাকে জেল খাটানো হয়েছিল। আপনারা জানেন সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ডের মানুষ তার যে কতটা ভালোবাসা আপনাদেরকে আমরা প্রথমে Dobir Ali নিউজ থেকে দেখিয়েছি ইনশাআল্লাহ। এবং এখনও পর্যন্ত আমাদের সাত নম্বর মহারাজপুর ইউনিয়নের আমির আহমদ আলী তিনি তার সাথে এখনও পর্যন্ত যুক্ত রয়েছেন। এবং এনার নাম কি জানো? এনার নাম কি? ভাটার মালিক জাহিদ ভাই এখানে উপস্থিত হয়েছেন এবং তার আসলে তার মনে প্রাণে যারা বিশ্বাস করেন এবং ভালোবাসেন তারা কিন্তু কেউ কিন্তু বাড়ি থাকতে পারেন নাই, তার টানে, ময়ার টানে, ভালোবাসার টানে কিন্তু ছুটে এসেছেন।
ঠিক ভাই
না না ভালো আছেন?
হুম, যাও।
না থাক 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 করবা না, এটা আমরা পরে করবো।
ওই মনে হয় এর তোমার আব্বুর নাম কি শোনা? সোহেল। তোমার আব্বু বাসায় এসেছে, তোমরা খুশি কিনা? খুশি, আলহামদুলিল্লাহ।
মামা যাবে না।
এটা আমার ভাগ্নে রিন্টু, আমাদের উত্তরপাড়ার জামে মসজিদের ইমাম মোহাম্মদ মুকুল, যার কথা না বললেই নয়।
ঘুরে আবাসনের ভিতরে শেষ করে দিতে পারছি, ওখান থেকে নামাজ পড়ে।